আচ্ছা, আমাদের এই ফোনটা হচ্ছে নেটওয়ার্ক সমস্যা। এখানে নো সার্ভিস আসছে, তাই না? ফোনে কি সমস্যা? No service. এখানে আমরা খেয়াল করলাম যে ফোনের মধ্যে আসলে Half Flight Mode সমস্যা, ঠিক আছে? এখানে দেখেন Half Flight Mode যেটা, এটা কিন্তু একবারে গাঢ়ও না, আবার একবারে হোয়াইটও না, তাই না? মানে মাঝপথে আছে, মিডিল স্টেপে আছে। তাহলে এই সমস্যার নাম হচ্ছে কি half flight mode. Half flight mode কি? দেখবেন যে নেটওয়ার্ক পাবে না। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে যেই প্লেনের চিহ্নটা, এটা একবারে সাদাও থাকবে না, একবারে গাঢ়ও থাকবে না, ঠিক আছে? একবারে গাঢ় ব্লুও থাকবে না। যেমন ওয়াইফাইটা কিন্তু অন আছে, বোঝা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু অনও আছে নাকি অফ আছে কিনা কনফিউশন, মাঝখানে আছে নাকি মিডিল স্টেপে আছে। আমি যদি ওয়াইফাইটা অফ করি তাহলে এখন আবার হোয়াইট হয়ে গেছে, তাই না? আচ্ছা, তো এই সমস্যাটা কি তাহলে? Half flight mode. আচ্ছা, Half Flight Mode হলে কি করতে হবে একটু দেখেন। আমাদের সিপিইউ থেকে দুইটা লজিকের মধ্যে লাইন যায়, যে দুটার নাম হচ্ছে, একটা নাম হচ্ছে R F F E C L K, okay, আরেকটার নাম হচ্ছে R F F E data, okay. তো এই দুইটা লাইন হচ্ছে মূলত টিউনার আইসিতে যায়। কি আইসিতে যায়? টিউমার না, টিউনার। হুম, আচ্ছা, আমি টিউনার আইসিতে একটু দেখাই। আচ্ছা দেখেন, এখানে দুইটা দুইটা পা আছে, এই পাশে দুইটা, নিচে তিনটা, আবার উপরে তিনটা, টোটাল কয়টা লেগ? ছয়, তিনটা তিনটা ছয়টা, দশটা। এই দশ লেগের যে আইসিগুলো থাকে লজিকের মধ্যে, এগুলাকে টিউনার আইসি বলা হয়, ঠিক আছে? মূলত আমাদের এই সিপিইউ লাইনগুলো প্রথমে যাওয়া হয় হচ্ছে লজিকের কানেক্টরে, লজিকের কানেক্টর থেকে লাইনগুলো হচ্ছে নিচে যায় নাকি? আচ্ছা, নিচে যাওয়ার পর এই লাইনগুলো চলে যায় হচ্ছে টিউনার আইসিতে। ধরেন এটা হচ্ছে সাপোজ টিউনার আইসি, টিউনার। এই টিউনার আইসির মধ্যে আমাদের সিএলকে এবং ডাটার লাইনগুলো যায়। সাধারণত দুইটা আইসি পাওয়া যায়, দুইটা টিউনার আইসি থাকে। দুইটা আইসিতে এই ডাটা এবং ক্লক লাইনগুলো সংযোগ থাকে। কোনোভাবে যদি লাইনগুলো বিচ্ছিন্ন হয়ে যায় তখন হচ্ছে Half Flight Mode সমস্যা হয়ে থাকে। এমন হইতে পারে আপনার সিপিইউ থেকে যেহেতু লাইনটা আসছে, সিপিইউ থেকে এই যে এখানে যে লজিকের সকেটের মধ্যে লাইন আসছে নাকি, এমন হইতে পারে যে লজিকের সকেট পর্যন্ত লাইনটা আসে নাই। আবার এমন হইতে পারে যে লজিকের সকেট পর্যন্ত আসছে, কিন্তু লজিকের সকেট থেকে র্যাবন হইয়া যে লাইনটা নিচে যায়, র্যাবনটাই নষ্ট, অথবা র্যাবনটাতে লুজ কানেকশন থাকতে পারে। তারপর এখানে নিচে লজিকের মধ্যে যে টিউনার আইসি আছে, এই টিউনার আইসিও খারাপ হইতে পারে। টিউনার আইসির যেই কানেকশনগুলো, এগুলো হয়তো কানেকশনগুলো আগলা হয়ে গেছে, যেটা রিহোট করলে হইতে পারে। আবার হয়তো টিউনার আইসি নষ্ট হয়ে গেছে, তাই না? তো সর্বপ্রথম আমাদের বোর্ড ঠিক আছে কিনা, মাদারবোর্ডের যেই ডাটা এবং ক্লকের লাইনগুলো যে সিপিইউ থেকে আসছে, এটা সব কিছু ঠিক আছে কিনা, এটা আমাদের চেক করতে হবে। আচ্ছা, আমরা একটু ডায়াগ্রাম থেকে দেখি। আচ্ছা, আমাদের ফোনটা হচ্ছে এম ফোরটি, কিন্তু এ ছয়শো ছয়ের সাথে মিল আছে, এজন্য এ ছয়শো ছয়ের বিটম্যাপ ডায়াগ্রামটা বের করে আমরা এখন এখান থেকে দেখব যে আমাদের আর এফ এফ ই ডাটা এবং আর এফ এফ ই ক্লক কোন লাইনটা। এই যে এটা হচ্ছে আমাদের আর এফ এফ ই ক্লক, পাশেরটা হচ্ছে আর এফ এফ ই ডাটা। কয় নাম্বার লাইন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো এবং হচ্ছে দশ নাম্বার, তাই না? এগারো এবং দশ নাম্বার লাইন হচ্ছে আমাদের ডাটা এবং ক্লকের লাইন। আমরা এখন এখানে কুল টেস্টিং করে দেখব যে আমাদের দশ নাম্বার এবং এগারো নাম্বার লাইনটা ঠিক আছে কিনা। আমি এখানে রেড কালার পয়েন্টটা গ্রাউন্ডে রাখলাম, এখান থেকে আমি এখন মাপবো, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ওকে, দশ নাম্বার লাইনটা আমাদের রিডিং আসতে হবে একশোর উপরে। কত আসছে?
চারশো ষোলো।
মাল্টিমিটারটা উঁচা করেন, মাল্টিমিটারটা একটু দেখান।
চারশো ষোলো
চারশো ষোলো আসছে, তার মানে কি লাইন আমাদের কুল টেস্টিংয়ে আমাদের লাইনটা পাস, তাই না? সিপিইউ থেকে লাইনটা কি আসছে নাকি মিসিং হয়েছে?
আসছে,
আচ্ছা, আসছে। এবং পরের লাইনটা এগারো নাম্বারটা
এটাও আসছে চারশো তেরো।
কত আসছে? চারশো তেরো, তার মানে কি ওকে আছে। তাহলে আমাদের বোর্ড পর্যন্ত কি লাইনটা ওকে আছে। আচ্ছা, এখন আমরা র্যাবনটা চেক করব, ঠিক আছে? অনেক সময় র্যাবনের মধ্যে লুজ কানেকশন থাকলেও এই সমস্যা হইতে পারে। যদি র্যাবন আপনি ভালোও পান, তারপরে এটা জাম্পার মারবেন। কি বলছি বুঝতে পারছেন? র্যাবন ভালো থাকলেও কি করব? জাম্পার করব। আচ্ছা, আগে আমরা একটু র্যাবনটা চেক করি। এখান থেকে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ নাম্বার এবং এগারো নাম্বার, এই যে এইটা এবং এর পাশেরটা নাকি, এই দুটা লাইন আমাদের এখন জাম্পার করে দিব। ভালো থাকলেও জাম্পার করব, নষ্ট থাকলেও কি করবেন? জাম্পার করব। বুঝতে পারছেন কথা? ভালো থাকলেও জাম্পার, না থাকলেও নষ্ট থাকলেও জাম্পার। কারণ কি বলেন? ধরেন সাপোজ লাইন ভালো আছে, আপনি দুই পাশে বিপ পাইলেন, তারপর আমরা কেন জাম্পার করব?
লুজ কানেকশন থাকতে পারে।
কি থাকতে পারে?
Loose connection.
ওকে, আচ্ছা, তাহলে আমরা এখানে রাং ধরাইয়া নিচের দিকে হচ্ছে জাম্পার করব, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আমরা এখানে এই যে র্যাবনটা এখানে লাগাইলাম। আমাদের যেই লাইনটা জাম্পার করছি আমরা, দুইটা লাইন জাম্পার করছি না, তার মধ্যে একটা হচ্ছে এই টিনের মধ্যে জাম্পার করছি, ঠিক আছে, লাইনটা ধরার সুবিধার্থে। ওকে, তো আমি এখন আমার দিকে তাকান একটু। তো আমি এখন এই যে বাজার মোডে রাখলাম মাল্টিমিটারটা, ধরেন, দেন হচ্ছে আমি একটা লাইন ধরবো এই টিনের মধ্যে, ঠিক আছে। এই টিনের লাইনটা আসছে কোন জায়গা থেকে? এই ডাটা এবং ক্লক থেকে নাকি? দুইটা জাম্পার করছি, যে কোনো একটা আমি টিনের সাথে জাম্পার করে আমি মাল্টিমিটার ধরছি। আরেকটা ধরবো হচ্ছে আমি এই টিউনার আইসির যেই গোড়া, যেখান থেকে লাইনটা একদম শেষ হয়েছে, এই যে এই দুইটা ফোঁটা দেখতে পারতেছেন? হ্যাঁ, আবার এই পাশেরটা কোনটা হবে, নিচে হবে না উপরে হবে? উপরে, তাই না? এই যে দেখেন, এটার সাথে বিপ আসতেছে কিন্তু। মাল্টিমিটারটা দেখান, বিপ আসে, বিপ আসতেছে। অপর পাশে বিপ আসে, অপর পাশেরটা কিন্তু আসে না, কারণ অপর পাশের কানেকশনটা কিন্তু আমি ওটা ওটা কিন্তু কোনো জায়গায় কানেকশন দেই নাই এখনো। এই তাহলে এই যে যেই লাইনটা আমরা টিনের মধ্যে লাগাইছি, ওই লাইনটা আমরা বরাবর এই জায়গায় জাম্পার করে দিব, বুঝতে পারছেন? ওকে, তাহলে একটা লাইন আমরা জাম্পার শেষ করলাম এবং পরবর্তী যে আরেকটা লাইন আছে এটা আমরা জাম্পার করে দিব আরেকটা যেই দ্বিতীয় যে জাম্পারটা আছে ওইটার সাথে, নাকি? আচ্ছা ঠিক আছে, জাম্পার করে দিলাম। মানে লাইনটা যদি লুজ কানেকশনও থাকে তবু আমাদের ডাইরেক্টলি কাজ করবে সব কিছু, নাকি? জাম্পার করার পর এখন আমরা চেক করব যে আমাদের ফোন সমাধান হয়েছে কিনা। আচ্ছা, লকটা আমরা খুলি। হ্যাঁ, এখন আমরা একটু কল দিয়ে চেক করব, একটু জুম করেন, দেখতে পারতেছেন এখানে কিন্তু ফোর জি নেটওয়ার্ক চলে আসছে, তাই না? দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফোর জি নেটওয়ার্ক চলে আসছে, যে টেলিটক। আমাদের অফিসে এমনি একটু টেলিটকের নেট কম পায়। আচ্ছা, আমরা একটু ব্যালেন্স চেক করি নাকি? স্টার একশো বাহান্ন হ্যাশ। আচ্ছা, আমাদের এখানে একষট্টি টাকা একান্ন পয়সা আছে নাকি? ওকে, তাহলে ঠিক আছে এখন।